এই যে দেখো কি সুন্দর বড় মাছটা, আমার হাতের এক হাতের একটু কম এতটা আছে। তো দিয়ে দিই বাবা, হ্যাঁ মাথাটা, এই যে ব্যাস। তাহলে আমি তরকারি নিই। আমি একটা মানে পেটির পিস নিলাম। বাপি তোমার আগে তাহলে ঝিঙের তরকারিটা আমি টেস্ট করলাম।
নে,
ভালোই হয়েছে।
ভালো হয়েছে।
হুম।
টেবিল। আর ও সামান ধরো, আর ও সামান।
এই মাছ আছে তো,
পাকিয়েছে, ওই যে পাকিয়েছে, ও পাকিয়েছে, ওই যে।
ও চলে গেছে বলা। ওইখানে ডুব না দিলে মাছ হবে না। গেল, চলে গেল।
বসলি হবে,
ও মাছ চলে গেছে না মা?
ও সব মাছ চলে গেছে।
চলে গেছে না?
দেখো ওই দেখো, পর্যন্ত ওই পাকাচ্ছে, খাচ্ছে না।
ওই দেখো,
ওই দেখো, ওই দেখো, ওই পাকাচ্ছে, গুতাগুতি করছে।
ওই ওই চলে যাচ্ছে। পুকুরে পাক প্রচুর তো, সমস্যা ওই জন্য।
তবু আছে, পাকিয়েও আছে।
পুঁটি মাছ এটা। এ না পুঁটি না।
পোনা মাছ মির্গে একটাই আছে।
হুম।
আবার ও কিভাবে আছে মৃগেল।
ডিম হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ডিম
নিচে পড়লি চলে যাবে। লাগার না কিন্তু
আমি কেন জালে পড়লাম?
ও মাছের পেটে কিন্তু ডিম আছে কিন্তু, বুঝলে?
ওখানে পাকাতে পারিনি।
পাকাতে পারিনি। আর ওই যেখানে পাখি ছিল ওইখানে এক্ষুনি একটা মাছ কিন্তু আবার উঠে গেল। মানে যে এই আসতে চলো ছিটকাচ্ছে।
লোকে দেখবি।
নিজের গায়ে তো শক্তি নেই।
না শক্তি নেই না, মাছের একটা অন্যরকম ক্ষমতা রয়েছে।
আর নাকগুলো দেখো কত বড় বড়।
ছিদ্র।
গালটা কতটুকু, নাকগুলো বড় বড়।
এই যে দেখো কি সুন্দর বড় মাছটা, আমার হাতের এক হাতের একটু কম, এতটা আছে, ঠিক আছে? যথেষ্ট বড় আছে। পেটটায় ডিম ভর্তি, সেইভাবে কাটতে হবে। একটু ছাই লাগিয়ে নেব। আস্তে বাবা, লাফাচ্ছে লাফাচ্ছে মা।
হুম
বাপিরে, কালকে বাজার থেকে ঝিঙে কিনে নিয়ে এসেছি।
হুম হুম
ঝিঙে রান্না করলে খুব ভালো লাগবে, বুঝেছো?
হুম
ঝিঙে দিয়ে রান্না করি।
হুম।
একটা চামচ আনলে ভালো হতো। আচ্ছা, চামচের থেকে আমার হাতের নখে কাজ করে দিচ্ছে বেশি।
তোমার নখ তো বড় বড় রাখো।
হ্যাঁ, ওই জন্য চামচের কাজ হয়ে যাচ্ছে।
হুম
এই পেটটা কিরকম থলথল করছে দেখেছো? এর মধ্যে ডিম ভর্তি।
হুম হুম, অনেকটা ডিম আছে। ওটা আমি কি করছো?
এই যে এই পাথরের উপরে নোংরা পড়েছে, এই তোমার নেটের উপরে, হ্যাঁ পাতা পড়তে ভর্তি হয়ে গেছে।
মানে পাতা পড়েছে, এই পরিষ্কার করছো?
এগুলো পরিষ্কার করে দিয়ে পাথরগুলো জড়ো করতে হবে।
ও, মানে এইসব ঘরের পাথর।
হুম।
বর্ষাকালে বর্ষা হবে, জলের ড্রেন বার করে দিতে হবে।
আর তুমি কি করছো?
আমি নেটগুলো সাফাই করছি।
মানে ছাড়াচ্ছ?
হ্যাঁ,
দড়িগুলো এ হয়ে গেছে তাই না?
হুম, দুটো পার্ট করে ঢেকে রাখা হবে যাতে আমাদের এই বালি পাথর যাতে না নষ্ট হয়, ময়লা যাতে না মেশে।
ঘরটা তো হাফ হয়েছে।
ওদের রোগ বৃদ্ধি হয়নি। আর আমরা খালি পা সময় সময় খারাপ করে, ওরাও তো মানুষ,
এখনো মাছটা জ্যান্ত আছে।
হুম,
খারাপ করে আর ও খারাপ করে। উঁচু উঁচু পাথরের উপর তুলতেও দে, পাথরগুলো তুলে দিই।
এইটা ফেলে দিলে পরিষ্কার হয়ে যাবে। এই এই দেখেছে, এই জিনিসটা ফেলতে পারলে মধ্যে দেখ, এই যে এই পটকাটাকে বার করলাম।
পটকা অনেক বড়।
হ্যাঁ, শুধু ডিম। বাবা এখন এই যে শুধু মাছের থেকে ডিম বেরিয়েছে দেখো কতটা। কাছে নিয়ে এসে দেখো এতটা ডিম বেরিয়েছে।
বাবা কত ডিম বেরিয়েছে।
বাবা দেখো পিঁপড়ে, দেখো পিঁপড়ে দেখো, জ্যান্ত টাটকা মাছ কাটছি তাই দেখো।
দেখো পিঁপড়ে লেগে একদম কি হয়ে যাচ্ছে।
আচ্ছা, সেখানে পরিষ্কার করতে পারে না।
1 2 3 4 5 6 7 8 9 10 12 13টা পিঁপড়ে হয়েছে। কটা নিচে ডিমগুলো দেখো, শুধু ডিমে পিঁপড়ে লেগেছে। আয় আয় আয়, এগুলো একটা বাটিতে তুলতে হবে। সর।
কি হলো, বমি পাচ্ছে?
তো বন্ধুরা সকাল থেকে শরীরটা বড্ড খারাপ লাগছে, বড্ড খারাপ লাগছে। বমি না করা পর্যন্ত শান্তি হচ্ছে না, মানে এত পরিমাণে গ্যাস হয়ে যায় কি বলবো, খুব শরীর খারাপ লাগছে।
তার তো গ্রিন টি খেয়েছো।
গ্রিন টি তো খেয়েছি, শরীর ভালো লাগছে না।
ও মা, তুমি না হয় রেখে দাও, তোমার শরীর খারাপ লাগছে, আমি পরে ধুয়ে দেবো ওখানে।
তো হয়ে গেছে ধোয়া।
তো তুমি রেখে দাও না, আমি ধুচ্ছি।
আর তুমি পারবে না, মাছ পরিষ্কার করে না ধুলে হয়ে গেছে, আমি উঠে যাচ্ছি। ঝুড়িটা নিয়ে বেরিয়ে পড়লাম। মা বলল যে গাছের তলায় আম গুঁড়িয়ে রেখেছি, তুমি নিয়ে এসো। এই যে দেখো, এই গাছের কিন্তু আম কিন্তু শেষের পথে আর নেই দেখতে পাচ্ছি গাছে। এই একটা পড়েছে এই গাছে। এই গাছের আমটা এঁচোড় প্রচুর, কিন্তু মিষ্টি খুব। তো চলো দেখি ওই গাছে মা আম সব এ করে রেখে দিয়েছে এক জায়গায় গুঁড়িয়ে। এই যে একটা, এই আমগুলো দেখতে এত সুন্দর, দেখো পুরো হলুদ টস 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 করছে। সেন্টও খুব সুন্দর, কিন্তু খেতে গেলে টক টক লাগে। এই যে দেখো আমগুলো সব মা গুঁড়ি রেখে দিয়েছে। এখনো কিন্তু গাছের তলায় প্রচুর, গাছে কিন্তু প্রচুর আম রয়েছে। সকালবেলা করে ওঠে তো ভোরে ভোরে। এই আমটা দেখো পুরো মনে হচ্ছে সিঁদুরে আম, সেন্ট খুব সুন্দর। আর ঘরে এখনো অনেক আম তোলা রয়েছে।
অম্রপালি আমগুলো হেভি লাগে খেতে।
আছে বাড়িতে ওরকম আম, কিন্তু এখনো পাকেনি, সেগুলো একটু পাকতে দেরি হয়। এই যে এই গাছগুলো কিন্তু এখনো আম রয়েছে। আর দেখো গাছে সব পাকা পাকা ঝুলছে, এই যে সব পাকা পাকা ঝুলছে গাছে। ওই দেখো সব টস টস করছে, পেকে হলুদ হয়ে গেছে। এগুলো দেখো তবু ঝুলছে গাছে।
এইটা দেখো পুরো হলুদ হয়ে গেছে। এই আমটা পারছি এক্ষুনি, দাঁড়াও।
এই লাঠিটা নেবো।
ওই।
ঠিক আছে, কি সুন্দর একদম পুরো টাটকা আম, গাছ থেকে পুরো হলুদ হয়ে রয়েছে। সাপে তোমার ঠাম্মি বলছে তোমার দাদা ভাই নাকি সাপের ডিম পেয়েছে।
হ্যাঁ
কই দেখি, এসো তো দেখি কোপাতে গিয়ে।
কই
ও ওগুলো কি সাপের ডিম? ও
কি জানি,
বিষাক্ত সাপ। একটা ডিম ফাটি দেখো তো যে কি ওর মধ্যে।
এই তো ডিম, ওই সাপ বেরোচ্ছে, এই তো, এই তো সাপ হয়েছে, এই যে।
তো কি সাপ কই? সাপ বেরোচ্ছে কই? কই? ও ছোট সাপ জানতো তো।
হ্যাঁ হ্যাঁ,
তা দেখি এই বাবা সরু সুতোর মতো। বাপি সরে যা একটু, ওই সাপের লেজ এই পুরোটা বের করা।
এই যে, এই যে।
আস্তে হাত দিও না বাবা, তো দাদা ভাই তো বিশাল।
এটা কি হবে?
ওই দেখো কি কি সাপ ও, ও কি ওটা আর টেনে বেরোচ্ছে না। এই বাপি হাত দিস না, বিষাক্ত বিষাক্ত।
এ পা আছে মানে এনা সাপ।
আয়না সাপ না?
এনা সাপ পাই।
হ্যাঁ, ও তাহলে আয়না সাপের ডিম।
হ্যাঁ
মুন্ডু আর বেরোচ্ছে না?
বেরোচ্ছে না, আটকে গেছে।
ও আয়না সাপ, এই যে।
ওই যে এনা সাপ।
হ্যাঁ আস্তে।
এনা সাপের ডিম ছাড়া ছাড়া দেখছি,
হ্যাঁ, আর যদি ওটা ওই এমনি বিষাক্ত সাপের ডিম হতো?
বিষাক্ত সাপের ডিম, কিন্তু ওই জল বড়া সাপের
লম্বা
হ্যাঁ, জড়ি জড়ি থাকে।
ডিম, হ্যাঁ জড়িয়ে জড়িয়ে থাকে, একদম গেঁথে থাকে।
তুমি সবটা তুলে দিলে।
কোথা থেকে ড্রেন দিচ্ছ তুমি?
কি জানি।
এই তো ড্রেন তো আছে দেওয়া, ওই লঙ্কা বাগানের ওই কানা দিয়ে দাও না।
এখান থেকে ডিপ করে কোনো দেখতে পাই।
হ্যাঁ, এখান থেকে ডিপ করে তুমি বাগান নষ্ট করছো। ওইখান থেকে ওই কানা দিয়েছিল, যেখান থেকে ছিল সেখান থেকে দাও না।
হ্যাঁ, জল পেয়ে যায়, জল পেয়ে যায় ভালো।
বৌমা একটা জিনিস দেখেছো?
বলো কি গো?
এই যে এই গাছটা চেনো?
ওটা তো সে কামরাঙা গাছ, বাবা লাগিয়েছিল।
হ্যাঁ, এই কামরাঙা গাছে দেখো কামরাঙা ধরেছে।
ধরেছে কামরাঙা?
হ্যাঁ, এই দেখো, এই যে ঝুলছে,
এদিকে আসা হয় না, দেখাও যায় না কো দেখি।
এই ডিম কি হবে?
এ হ্যাঁ তো কামরাঙা হয়েছে, ছোট ছোট কামরাঙা ধরেছে।
এই যে এই যে এই বড় হয়েছে, একটুখানি বড় হয়েছে, কি জানি ধরে তো গেছে, প্রচুর তো ধরে পড়ে গেছে।
কই গো, আমাদের এ সব থাকবে কামরাঙা না ঝরে পড়ে যাবে নাকি? এইখানে দেখো, এই দেখো কত বড় বড় হয়েছে। বাপি গাছে বেশি হাত দিও না, এই গাছে বেশি হাত দেওয়া যায় না,
আর লেবু গাছ তো এইদিকে রয়েছে।
তো হবে খুব
হবে খুব না?
ঢাকা লাগে না গাছটা,
হ্যাঁ
একটা না, এখানে দুটো গাছ,
অনেক পড়ে গেছে কামরাঙা।
দুটো গাছ।
এটা এটা, হ্যাঁ, আর এইটা আতা গাছ, এটা।
এটাও কামরাঙা? আতা গাছ কোনটা? ও
কোনটা আতা গাছ?
কলমে না কেটে দাও।
ও আচ্ছা আচ্ছা, এটা আতা গাছ। তা আতা ধরেছে নাকি?
হ্যাঁ, না,
ও এগুলো কি কলপে কলপে গাছ?
এ আতা খেতে ভালো লাগে,
এই ফুল এসেছে, ফুল, এই যে ফুল।
ফুল এসেছে? ও
এই
মানে এবার আতা হবে। এ বাবা বাবা,
তোলা রয়েছে আম, দেখো এগুলো কালকে, আর এটা দুদিন আগে, আর ওই ঝুড়ির মধ্যে রয়েছে 3 দিন আগে, আর এই আজকের গুলো এইখানে দিলাম।
বন্ধুরা, বাড়িতে এত আম ধরেছে, একটা আম কিন্তু বিক্রি হয়নি, সব আম বাড়িতে খাওয়া হয়েছে আর পচে গেছে। যেগুলো পচে গেছে সেগুলো ফেলে দিয়েছি, আর যারা যারা এসছে তাদেরকে দিয়েছি। তো দেখতে ভালো কিন্তু টক আম। তো চলো এবার রান্নাঘরে ঢুকবো, রান্না করব।
আর বাপির শরীরটা খারাপ ছিল বলতে ওর দুদিন ধরে জ্বর ছিল, আর মানে গতকাল রাত্রে ও কিন্তু ওর একটু দমের সমস্যা হচ্ছিল, ওই জন্য ঝটপট করে এই গরম।
1 2 3 4 5 6।
এই যে দেখো বাজার থেকে ঝিঙে নিয়ে এসেছিলাম, এখন ঝিঙে রান্না করব, ঝিঙে আলু দিয়ে করব। এই যে, আর বাপিকে ভাত খাইয়ে দিয়েছি, ও এখন বই নিয়ে বসছে। কচি ঝিঙে একদম। গ্যাস জ্বালিয়ে দিয়েছি এদিকে, আর কড়াটাও কিন্তু গরম হয়ে গেছে। মাছগুলো ভাজবো। আর এখানে এই যে আলু কুচিয়েছি, আলু ভাজবো মাছের ডিম দিয়ে। আর এই যে ঝিঙে আর আলু কেটে নিয়েছি।
ও এটা হবে।
কড়াইটা কিন্তু মাছের ডিম ভেজে নিয়েছি, খুব একটা বেশি কিন্তু ভাজিনি, হালকা হালকা ভেজে নিয়েছি। আর এদিকে কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। এই যে পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম আলু। এখনও কিন্তু শক্ত আছে, মানে সিদ্ধ হয়েছে তবু শক্ত রয়েছে। তো এবারে এই মাছের ডিম দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে ঢেকে দেবো। তো ডিম কিন্তু আলুর সাথে খুব ভালোভাবে মিশে গেছে আর খুব ভালো ভাজা হয়েছে। ভাজা হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সাথে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, তরকারি কষাই হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। তরকারিটা যেহেতু ফুটবে আর মাছও দেবো, আর তরকারিটা করবো কিন্তু একটু রসা রসা। তরকারি এদিকে ফুটছে, মাছ দিয়ে দেবো এবার। মশলা দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে, তো এবারে নামিয়ে নেব। আর এদিকে দেখো আমি দুধটাও গরম করে নিয়েছি, এটা আমার ছোট্ট বিড়ালের জন্য। এই যে সোনুকে এখন দুধ খাওয়াতে চলে এসেছি, খাও খাও। চান দান করে চলে এসেছি, এবারে দুটো ভাত খাবো। এই বাবা কি আওয়াজ করছিস, দেখো কিরকম দুষ্টুমি করছে, দেখো শুধু। না বাবা শুরু করো।
মাছের ডিমে কিন্তু ঝালটা বেশি দিয়েছো,
হুম, তাও কি সুন্দর হয়েছে।
হয়েছে।
ঝালটা দিয়ে একটু রান্নাটা সুন্দর হয়।
বাপি ছোটবেলা থেকে ঝালটা পছন্দ করে, মানে ওকেও আলাদাভাবে কোনো তরকারি মানে বানিয়ে খাওয়ানো হয়নি, আমরা যা খেতাম সেটাই ওকে দিতাম, ওই জন্য ঝালটাও খেতে পারে।
হুম
আমার কিন্তু ভাজি দিয়ে খাওয়া হয়ে গেল।
হুম, তুমি তো সবসময় ফার্স্টই খাও।
ঝিঙের তরকারিটা আমি নিই।
হুম
এই যে বড় মাথাটা রয়েছে, এটা হচ্ছে আমার বাপির জন্য, তো দিয়ে দিই বাবাই, হ্যাঁ মাথাটা, এই যে ব্যাস।
হুম
তাহলে আমি তরকারি নিই।
হুম
আমি একটা মানে পেটির পিস নিলাম। এই গরম পড়াতেই ঝিঙেটা কিন্তু খুব ভালো লাগলো খেতে। বাপি তোমার আগে তাহলে ঝিঙের তরকারিটা আমি টেস্ট করলাম।
হুম। নে,
দিও না, ভালোই হয়েছে।
ভালো হয়েছে।
তুমি একটু নিয়ে দেখো বাবা আমারটা।
ভালো লাগছে,
বন্ধুরা ঝিঙের তরকারি কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে আর খেতে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবে।